আসসালামু আলাইকুম। এই হচ্ছে সাজেকের সর্বোচ্চ মানে বড় পাহাড়, কংলাক পাহাড়। হয়েছে, হাঁটো হাঁটো হাঁটো, পাহাড়ে উঠতেছি, সর্বোচ্চ পাহাড়ে। এই হচ্ছে সাজেকের পুরোটার ভিউ, অসম্ভব সুন্দর একটা লোকেশন। মানে আসতে আমাদের অনেক ঝামেলা হয়েছে বা হচ্ছে হচ্ছে বেগ পোহাতে হয়েছে, যে কারণ প্ল্যানবিহীন আসা তো, হুটহাট করে চলে আসা, সময় কম, তার মধ্যেও চলে আসা। আর সকাল থেকে আবহাওয়া খুব বেশি ভালো ছিল না, তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ভালো বলতে অনেক রৌদ্র আর কি, অনেক তাপ। তো বর্ষার দিকে এদিকে সাধারণত আর্মি ক্যাম্প থেকে আসা আসতে দেয় না, পাহাড় ধসার সম্ভাবনা থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে। তো অবশেষে আলহামদুলিল্লাহ সকল প্রকার বাধা কাটিয়ে ডিরেক্ট ভোলা চরফ্যাশন থেকে আজকে আমরা সাজেক। এটা কিসের শব্দ হয়েছে? হ্যাঁ, কোন জায়গা দিয়ে আসছে এই সময় তোমার তোমার কাছে ঝিঝি পোকা? কিছু যেন একটা শব্দ আসতেছে। এই দেখেন, অসম্ভব সুন্দর ভিউ। মানে ভাই এই সমস্ত ভিউর দাম, ভাই সমস্ত সৌন্দর্যের দাম কোটি টাকা। আসলে এইসব লোকেশনে আসলে মনে হয় যে যে একদম না ঘুরলে জীবনটা অপচয়। বাংলাদেশেও এত সৌন্দর্য আছে ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর একটা লোকেশন। একদম আশা করতেছি যে কংলাকের চূড়ায় উঠবো, তবে কতটুকু সম্ভব হয় জানি না। আল্লাহ, আজকে তো আমরা সাধারণত আমরা সিএনজিতে আসছি, তো সিএনজিতে আলহামদুলিল্লাহ সিএনজি আঙ্কেল মুরব্বী ছিল, খুব এক্সপার্ট এবং তার স্কিলও ভালো ছিল। সে মানে একদম সর্বোচ্চ চূড়ায় যে পর্যন্ত গাড়ি আসে আর কি, ওইখানে আসছে পরে তার ইঞ্জিনটা একটু বন্ধ হয়ে গেছিলো, তো আঙ্কেল খুব সুন্দর করে সেটা ম্যানেজ করে নিছে। আমি তো ভয় পেয়েছিলাম, তো আল্লাহু আকবার পড়তে পড়তে শেষ, যে কখনো কখনো এত উঁচুতে মানে কি কব যে ষাট ডিগ্রিতে উঠা লাগে, মানে তখন ভাই কলিজার পানি থাকে না।
কংলাকের চূড়ায় চলে আসছি। এই যে দেখেন কংলাক, কংলাকের সাইনবোর্ড। এসে আস্তে আস্তে আসো। এই দেখেন সাজেকের পুরোটার ভিউ অসম্ভব সুন্দর। এখানে একটা ঝুড়ি আছে, দেখি ঝুড়িতে কি, ঝুড়িতে ময়লা ফেলার জায়গা, কিন্তু কেউ ময়লা তো এখানে ফেলেই না, বরং প্লাস্টিক প্লাস্টিক সব এখানে ফেলাচ্ছে। পরিবেশের উপর লক্ষ্য রাখতে হবে ভাই। এই যে কংলাক, আসতে পারবা না হাত দিয়ে দিবা? জুতা প্রয়োজনে খুলে নাও। এই যে দেখেন ভাই, এই ভিউর দাম লাখ টাকা, অসম্ভব সুন্দর। এই আসতে পারবা? আস্তে আস্তে আসো। দেখেন এগুলো একদম হচ্ছে মাটি না, পাথর মনে হচ্ছে। এখানে আমরা দিনে আসা যাওয়া করলাম করতেছি তো, তাই বেশি সময় পাওয়া যায়নি। আলহামদুলিল্লাহ অবশেষে কংলাক পৌঁছাইলাম। এই হচ্ছে সাজেক, এই সাদের সাজেক সুন্দর। তবে হচ্ছে আমরা মানে ওই সিজনে আসতে পারিনি যেই সিজনে মানুষ মেঘ দেখতে আসে। তো ইনশাল্লাহ আশা করি আসবো ইনশাল্লাহ সময় করে। দেখা যাক, অফিস থেকে কোনো রকম একটু সময় পাইলাম, ছুটে চলে আসছি পাহাড়ে। দেখেন ভাই এই ভিউটা মানে কি বলবো, মোবাইলে হয়তো এত বোঝা যায় কিনা আমি বুঝতে পারতেছি না রোদের কারণে, তবে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আলহামদুলিল্লাহ।